সম্ভব হলে ক্যারিয়ারের শেষ টেস্টটা মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে খেলতে চান সাকিব আল হাসান। আগামী মাসে দক্ষিণ আফ্রিকা আসছে bangladesh সফরে। গতকাল কানপুরের টেস্ট ও টি-20 থেকে অবসর ঘোষণা করে সাকিব বলেছেন, যদি তাকে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হয় তিনি শেষ টেস্টটা দেশের মাটিতে খেলতে চান। তবে বিসিবি সভাপতি ফারুক আহমেদ গতকাল বোর্ড সভা শেষে সংবাদ মাধ্যমকে বলেছেন, নিরাপত্তার বিষয়টি আমাদের হাতে নেই, তাকেই এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। বোর্ড থেকে এ ব্যাপারে কিছু বলতে পারবো না। নির্দিষ্ট একজনকে ব্যক্তিগতভাবে নিরাপত্তা দেওয়ার সামর্থ্য নেই বিসিবির। সাকিবের নিরাপত্তার বিষয়টি সরকারের উচ্চ পর্যায় থেকে আসতে হবে বলে মনে করেন ফারুক আহমেদ। নিরাপত্তার বিষয়টি সরকারের উচ্চ পর্যায় থেকে আসতে হবে। বিসিবি কোনো এজেন্সি নয়, পুলিশ নয়, র্যাবও নয়, সরকারের তরফ থেকে নিরাপত্তার ব্যাপারটি আসতে হবে। বিসিবি সভাপতি অবশ্য খুব করেই চান সাকিব তার ক্যারিয়ারের শেষ টেস্টটি দেশের মাটিতে খেলুন। তিনি বলেন, সাকিব যদি এখান থেকে শেষ টেস্ট খেলতে পারে, ওর মতো আমিও বিশ্বাস করি এর থেকে ভালো কিছু হতে পারে না। সাকিবের অবসর ঘোষণা তার নিজের সিদ্ধান্ত বলেই মনে করেন বিসিবি সভাপতি। সাকিব এ মুহূর্তে তার জীবনের খুব বাজে সময় পার করছে বলে মনে করেন ফারুক আহমেদ। তিনি বলেন, তাকে বোঝানোর চেষ্টা করিনি, সে মনে করেছে অবসর নেওয়ার এটাই সঠিক সময়। আমি তার সিদ্ধান্তকে সম্মান জানাই। আমার দিক থেকে ওর জন্য খুব বেশি কিছু বলার নেই। গত জানুয়ারিতে দ্বাদশ সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হওয়া সাকিব গত ৫ আগস্ট sheikh hasina সরকারের পতনের পর দেশেই ফিরতে পারেননি। এর মধ্যেই তিনি পাকিস্তানে দেশের হয়ে টেস্ট খেলেছেন। এখন ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে দলের সঙ্গে আছেন। পাকিস্তানে খেলে ইংল্যান্ডে গিয়ে খেলেছেন কাউন্টি ক্রিকেটও। সরকার পতনের পর সাকিবের বিরুদ্ধে হত্যা মামলাও দায়ের করা হয়েছে। দেশে ফিরলে তাকে গ্রেফতার করা হবে কিনা সে নিয়ে স্বাভাবিকভাবেই উৎকণ্ঠিত সাকিব। গ্রেফতার করা না হলেও দেশ ত্যাগে নিষেধাজ্ঞাও আসতে পারে। যুক্তরাষ্ট্রে তার পরিবার বসবাস করে। সব দিক দিয়েই নিরাপত্তা চান বাঁহাতি এই অলরাউন্ডার। নিরাপত্তার পাশাপাশি bangladesh এ এলে পরিবারের কাছে ফেরার নিশ্চয়তাও চেয়েছেন তিনি। সেটি সরকার বা বিসিবির উচ্চ পর্যায় থেকে নিশ্চিত হোক, এটাই চাওয়া সাকিব আল হাসানের।